আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম বিভিন্ন জাতের হচ্ছে নারকেল। আপনারা কেরালা পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে আপনার শ্রীলঙ্কা পেয়ে যাচ্ছেন, মালয়েশিয়ান পেয়ে যাচ্ছেন, বিভিন্ন জাতের নারকেল গাছ কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। কারণ এখন খুবই দুর্লভ হয়ে যাচ্ছে এই নারকেলগুলো আমাদের দেশ থেকে। এখন এক একটা নারকেলের দাম কিন্তু হচ্ছে 200 থেকে 300 টাকা পার পিস এক একটা নারকেলের। তাই আমরা যদি হচ্ছে নারকেল গাছগুলো হচ্ছে জমির আঙিনা দিয়ে হচ্ছে যদি রোপণ করতে পারি, আপনি কিন্তু বছর শেষে কিন্তু কয়েক লক্ষ টাকার হচ্ছে নারকেল আপনি কিন্তু হচ্ছে বিক্রয় করতে পারবেন। আমাদের যে নারকেল গাছগুলো সেগুলো কিন্তু এই যে দেখেন সব কিন্তু আপনার ইয়ে বেরিয়ে আসছে, যে দেখেন, এই যে দেখেন গাছের কিন্তু হচ্ছে ইয়ে বেরিয়ে আসছে, যে গাছের যে মেন যে কাণ্ডটা সেটা কিন্তু আপনার বেরিয়ে গেছে। এই যে দেখেন এগুলো কিন্তু সবই খাটো জাতের নারকেল, নারকেল গাছ এগুলা খাটো জাতের, এগুলো কিন্তু অল্প দিনের ভেতরে গাছে ফল চলে আসবে। আমরা এগুলো কিন্তু 64টা জেলায় হচ্ছে গাছগুলো হচ্ছে কুরিয়ার করে থাকি। আপনারা কিন্তু হিউজ পরিমাণ নারকেল গাছ আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন, বিভিন্ন জাতের নারকেল আপনারা কিন্তু পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে যে কুলগুলা হচ্ছে আপনাদের মাঝে এর আগে ভিডিও দিছি, সেই জাতের হচ্ছে বারোমাসি কুল, এটাই কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। এটা কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে হয়ে থাকে কুল গাছ, কুলটা আপনার একের পর এক গাছে কিন্তু হয়ে থাকবে। আপনার হচ্ছে এই যে কুল গাছটা, এটা কিন্তু ডালগুলো কাটা যায় না, এটা কারণ হচ্ছে এর বৈশিষ্ট্যটা এই, এটা 12 মাস হচ্ছে আপনার গাছে কুল লেগেই থাকে, এই জন্য হচ্ছে এই গাছের ডালগুলো কাটা যায় না। আপনার 12 মাস কুলগুলো হচ্ছে হারভেস্ট করতে পারবেন, প্রচুর পরিমাণ হচ্ছে হয়ে থাকে এই কুলগুলা। তাই এগুলো হচ্ছে আপনার নিয়ে হচ্ছে বাণিজ্যিকভাবে আপনার চাষ করতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে সুপারি, এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ আমার কাছে কিন্তু সুপারি আছে, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হতে গেলে 12 মাসি সুপারি, আপনার হচ্ছে এগুলো হচ্ছে আপনার হচ্ছে বারমাস সুপারি, এক একটা সুপারি সাইজ হয়ে থাকে আপনার এরকম বড় বড়, আর এগুলো 12 মাস হচ্ছে আপনার হচ্ছে সুপারি হয়ে থাকে। এটা আমরা হাজারি সুপারি হচ্ছে বলে থাকি, কারণ প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে এই সুপারি গাছগুলাই। এটাও পেয়ে যাচ্ছেন আপনারা। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে বারোমাসি কদবেল, বারোমাসি থাই কদবেল, এই যে দেখতে পাচ্ছেন সবই কিন্তু হচ্ছে আপনার ফল ধরা। ফলের সাইজ গুলো দেখেন, এগুলো কিন্তু আরো অনেক বড় হবে। এই যে দেখেন ফলের সাইজ গুলো দেখেন আপনারা, এই দেখতে পাচ্ছেন ফলের সাইজ গুলো দেখেন, এই যে এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন থাই সবেদা, বারো মাসি থাই সবেদা, এই যে দেখতে পাচ্ছেন গাছে কিন্তু সব আপনার হচ্ছে ফল ধরে আছে, এই যে দেখেন সব কিন্তু ফল ধরে আছে, ছোট ছোট গাছে কিন্তু সব ফল ধরে আছে। এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আম, আপনারা কাটিমন আম এখন কিন্তু 12 মাস হচ্ছে আমাদের দেশে হচ্ছে কাটিমন যে আমটা, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে অ্যাভেলেবল পেয়ে যাবেন। আপনারা বিভিন্ন বারো মাসি যে আমগুলা সেগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন, কাটিমন পেয়ে যাবেন, বাড়ি 11 পেয়ে যাবেন, তারপরে হচ্ছে আপনার হচ্ছে সুমান্না রেখে পেয়ে যাবেন। বিভিন্ন হচ্ছে আপনার আম কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এখন কিন্তু নতুন আর একটি আম আমাদের কাছে চলে আসছে, সেটা হচ্ছে আপনার হিমসাগর বারোমাসি, হিমসাগর বারোমাসি, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন দেশি বিদেশি সকল প্রকার আমের চারা আছে আমার কাছে, আপনারা কিন্তু এগুলো চাইলে নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে হচ্ছে বিদেশি একটি ফল, সেটা হচ্ছে আপনার অ্যাভাকাডো ফল। এই যে দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। অ্যাভাকাডো পেয়ে যাবেন, নাশপাতি পেয়ে যাবেন, আপেল পেয়ে যাবেন। এগুলো কিন্তু কলমের গাছ। এই যে দেখতে পাচ্ছেন, এই যে অ্যাভাকাডো গুলো, এগুলো এই বছরে কিন্তু হচ্ছে আপনার ফল চলে আসবে এই গাছে। এই যে কত সুন্দর হচ্ছে আদর্শবাদী গাছ, আপনারা সেটা দেখেন। এই যে দেখেন, যে সকল ভাইরা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। 64টা জেলায় গাছগুলো পেয়ে যাবেন। আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন, সুন্দরবন কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, বিভিন্ন ভাবে আপনারা কিন্তু গাছগুলো নিতে পারবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন সৌদির খেজুর। এই যে দেখতে পাচ্ছেন সৌদির খেজুর, এগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনার হচ্ছে আজোয়া পেয়ে যাবেন, মরিয়ম পেয়ে যাবেন, বিভিন্ন জাতের খেজুর কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, এখনই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন করুন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে মেরাক্কেল বেরি। এই যে গাছগুলা দেখতে পাচ্ছেন, এই গাছের ফলটা খেয়ে যত প্রকারের টক আছে না কেন আপনারা খাবেন, মনে করবেন যেন আপনি অমৃত খাচ্ছেন, এত সুস্বাদু হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন, তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে আমার ফোন দেবেন। আপনারা আরো পেয়ে যাবেন হচ্ছে বিগ সাইজের আপেল গাছ। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ, আদর্শবাদী গাছ, আপেল গাছ, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে হচ্ছে বিভিন্ন জাতের সুপারি, বার্মার পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে দেশি যেটা সেটা পেয়ে যাবেন, তারপর হচ্ছে আপনার ভিয়েতনামি পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ আমার কাছে কিন্তু হচ্ছে সুপারি গাছ আছে, নারকেল গাছ আছে। এই যে দেখতে পাচ্ছেন এই সাইডে কিন্তু সবই হচ্ছে আপনার নারকেল গাছ, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাবেন হচ্ছে আপনার জাম্বুরা। এই যে দেখতে পাচ্ছেন থাই বারোমাসি জাম্বুরা, এটাও কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন, ডালপালা বিশিষ্ট। এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের লিচু আছে, লিচু গাছ আছে আমার কাছে। এটা কিন্তু বিভিন্ন জাতের লিচু গাছ আপনারা পেয়ে যাবেন। তারপর হচ্ছে বেদানা লিচু পেয়ে যাবেন, চায়না থ্রি পেয়ে যাবেন, তারপর মুজাফফর পেয়ে যাবেন, তারপরে সিডলেস লিচু পেয়ে যাবেন। বিভিন্ন জাতের লিচু কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাবেন আমার কাছ থেকে হচ্ছে বারোমাসি কাঁঠাল। এই যে বিভিন্ন জাতের কাঁঠাল কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাবেন। গোলাপি পেয়ে যাবেন, লাল পেয়ে যাবেন, সবুজ পেয়ে যাবেন, বারোমাসি কাঁঠাল, সব জাতের কাঁঠাল কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।